কেমন আছো?
ভালো।
ভালো আছি, সরি, ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, ওটা কে? এটা কে? ইচ্ছা নাকি?
হ্যাঁ।
ইচ্ছার কি মারামারি হয়েছে আজকে? ইচ্ছা কি না মারামারি হয়েছে?
লিপস্টিক নিয়ে।
লিপস্টিক না কার সাথে?
দিদির সাথে।
দিদির সাথে মারামারি হয়েছে। লিপস্টিক না মারামারি হবে, দিদি দিবে দিব না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোকে মারছে?
হ্যাঁ।
তুই কি করছু?
মারছি।
তুইও দিছু?
হ্যাঁ।
তাহলে তো সতে গেছে। আচ্ছা, এখন কি গান শোনাবে আজকে?
সা সা গা মা পা।
আচ্ছা, সা সা গা মা পা। আচ্ছা, দেখি গাও।
সা সা গা মা পা ধা পা মা গা রে, বনে বিড়ালটা গান ধরেছে। সা সা গা মা।
আচ্ছা, ওই একটা দোকানদার আসছিল, বিরক্ত, ডিস্টার্ব করে থেকে গেল। তো এখন প্রথম থেকে গাও সা সা গা মা পা। নাও। নাও, গাও।
সা সা গা মা পা
ধাপা মা গা রে, বন বিড়ালটা গান ধরেছে।
সা সা গা মা পা
ধাপা মা গা রে, বন বিড়ালটা গান ধরেছে। তাক ধিনা তাক ধিনা ধিনাক ধিনাক ধি।
খরগোশটা তবলা বাজায়, ইঁদুর বাজায় কি?
কও।
ইঁদুর বাজায় ঢোল, হুতোম প্যাঁচা
তানপুরাতে তান ধরেছে, বন বিড়ালটা গান ধরেছে। আচ্ছা, এই গানটা গাওয়া একটু সমস্যা হলো। যাই হোক, শোনো, এই গানটা গাওয়া একটু ডিস্টার্ব হলো। দোকানদার আসছিল, তোমার ভাই দৌড় মারছে, আপনাকে নিয়ে গেছে ওই যে ওইগুলা কি কিনতে। আচ্ছা, তোমার দেখতে যাওয়া লাগবে না, তুমি ওখানে বসে থাকো। আচ্ছা, এখন আমরা আজকে আসলে এই পর্যন্তই বাদ দিই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর সবাইকে বলো যে আমার পেজটা একটু ফলো দিতে বলো।
আমার পেজটা একটু ফলো দেন।
এবার করে কয়, ওবা করে কইলে।